আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, গত শুক্রবারে গেছলাম আমরা বুফে, মানে ঘুরতে গেছলাম খাবার লাগি। তো ইনো গিয়া কি আমরা খুব মজাও করছি আর খাওয়া দাওয়া করছি। তো ইনোর মাঝে এক একটা প্লেট জনপ্রতি আর কি 750 টাকা করি আছিল। তো ইনো কিছু জিনিস আমি তুলিয়া ধরছি, যাতে দেখাইবার লাগি। দেখউক্কা মানুষ কতগুলা জিনিস মানে নষ্ট করে। তো কার মনে হয় কিতা আছিল, ও জন্মদিন আছিল, তো জন্মদিনর মাঝে কেক কাটছইন। তো কেকটা কাটার পরে এটা অইলো গিয়া তারার খেলার রুম, বুফে যে তারার খেলার রুম, বাচ্চারা খেলতো, কিন্তু কুনু কিচ্ছু রাখছইন না ইখানোর মাঝে। তো কেকটা কাটার পরে আর মানে <laughs> কেক খাওয়া অইছে না, সামান্য ইয়ে করিয়া মানে এত ফালাইয়া গেছইন গিয়া এটা। তো দেখউক্কা, আমি আস্তাটা মানে ইয়েটাও আপনারারে ঘুরিয়া ঘুরিয়া দেখাইয়ার। সুন্দরও আছে মাশাআল্লাহ। নিরিবিলি পরিবেশ, সুন্দর। আর মানুষে ওই যে 750 টাকার প্লেট, <laughs> এটা অইলো কি তারার ওই যে মানে লাইব্রেরি রুমও কওয়া যার না, এখানোর মাঝে কিছু লাইব্রেরি রুমরে তারা এখানোর মাঝে তারা খানি রাখার রুমও তৈরি করি লাইছইন। দেখউক্কা, এখানোর মাঝে রাখছইন তারা। ওই যে যারা মানে ট্রে গুলা আনি নি এখানো রাখছইন নাকি। আর আমি চেষ্টা করি আপনারারে সুন্দর সুন্দর ভিউগুলা দেখাইবার লাগি। তো দেখইন, মানে সুন্দরও লাগে দেখতে। তো আমরা ওগুন নিছি, আমরা চাইরজন যেহেতু, আমরা চাইরজনে ওগুন আমরা সামান্য সামান্য করি নিয়া নিয়া একটু একটু করি খাইরাম, যাতে নষ্ট না হয়। ঘুরাত গেছি, টেকা তো যাইবো, এটা কোনো ব্যাপার নায়, কিন্তু নষ্ট করার তো মানে কিতা খারাপ জিনিসটা ভালা লাগে না নষ্ট করলে। তো আমি আপনারারে এগুলাও দেখাই, আর যে একটা সাইডে কর্নারে মিষ্টির আইটেম আছিল, তো ওগুলা তারা রাখছে। আমি খন্ড খন্ড করি তুলিয়া আনিয়া আমি আপনারারে মানে রিল আকারে দেখানোর চেষ্টা করছি। আর এখন কই সবগুলারে একত্র করিয়া আমি বড় ভিডিও একটা দেই। আর মানে তারপরে আপনারাও একবার সময় যদি মানে যাইন ইলা তো দেখবা কিলা কিলা আইটেম আছে এখানোর মাঝে। তো আইটেম অনুযায়ী আপনারা খাবার খাইতে পারবা দেখিয়া। যদি আমার ভিডিওটা আপনারা দেখইন, আপনারা চকুত পড়ে। তো দেখউক্কা, পিঠা উঠাও আছিল এখানোর মাঝে, খুব সুন্দর করিও রাখা অইছে। আর তে আমরা যেমন আশা করছিলাম আসলে তেমনটা আছিল না, কিন্তু এদিন কারেন্ট আছিল না, বুঝছইন নি? তো তারা কিছু আইটেম রাখতে পারছে না তারা এখানোর মাঝে। তো তারা সরি কইছইন আমরার গেছে। তো এটা তো স্বাভাবিক অইতে পারে ভুল। দেখইন, আমি পুরাটা তুলিয়া ধরার চেষ্টা করছি। তো জেনারেটর দি সব কিছু অইছে, তো তারা তারপরেও আমরারে মানে গরম গরম বানিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মানে শুক্রবারে খুব বেশি গরম আছিল, তারা চুলার সামনেও যাইতে যে তারা কষ্ট হয়েছে, তারা এটা স্বীকার করছেন। তো এখানে আছে কিছু থাই স্যুপ, স্যুপ আইটেম আর জুস আছিল। তো ইচ্ছা মতো যার যার যা মানে 750 টাকার ভিতরে জনপ্রতি সবাই খাওয়ার চেষ্টা করা, যতটুকু যে খাইতে পারা। তার মানুষে আসলে খাওয়ার চেয়ে বেশি নষ্ট করা জিনিসগুলো খারাপ লাগে, মানে এতগুলা খানি নষ্ট হইছে। আমি আর এগুলা তুলিয়া ধরছি না, যদি দেখাইতাম তাইলে বুঝতে পারতাম যে কত খাবারগুলা নষ্ট হইছে। তো আসলে এগুলা ঠিক নাই, আমরা যাও খাইমু, জানি আমরা টেকা দিয়ে খাওয়াত গেছি, তারপরেও যে আমরা টেকার বিনিময়ে এগুলা নষ্ট করবো তা তো নয়। তো আমরা যা খাইছি আমরা সামান্য সামান্য করে আনিয়ে আমরা কত সময় আসলাম আমরা একটু একটু করে খাইছি। আর এখানের মাঝে আবার আমি স্যুপর আইটেমগুলা আমি আপনারা তুলিয়া ধরছি। আর একটা স্যুপ আছে। তো আমি কিছু খাবারও আপনার লগে শেয়ার করবো, যারা যে তারা গরম গরম করে এনে রাখছে। তো বারবারও কইরাম তেমন একটা মানে এই শুক্রবারে বালা একটা ইয়ে আসিল না, তো আপনারা গেলে হয়তো আরো বালা বালা পাইবা। তো দেখো আমি যে খাবার আইটেমগুলো আছিল আমি সবগুলোও তুলিয়া ধরার চেষ্টা করি। আর পাস্তা নুডলস এগুলো আছিল। দেখেন মানে মানুষ নিয়ে নিয়ে খাইরা খাওয়ার পরে যা যা থাকে তাও মানে আমি তুলিয়া ধরার চেষ্টা করছি। আমরা আসলে গেছি জুম্মার নামাজের পরে। তো দেখুন এখানে আসলো পোলাও আর সাদা ভাত। আমি সামান্য সাদা ভাত নিছি, আপনারা দেখবা। আর একটু গরুর মাংস নিছি, আমারও খাবার আছিল। তো এখানে মনে হয় গরম পানি, তো আমি কই একটু তুলিয়া দেখাই আপনারা রে। তো এখানে মাঝে মানে সবজি আছিল, সাদা সবজি। তো এইগুলো আমরা ট্রাই করা হয়েছে না। এখানে মাঝে মনে হয় গরুর মাংস আর মটর বুট আছে এখানের মাঝে। এনে মুরগির মাংস আছিল আর তৈরি গরুর মাংস। আপনারা দেখো আমি এখানে ফিটা একটা আছিল। তো ফিটা ওটাগুলা খাওয়া গরমের মাঝে তো খাওয়া যায় না, তো এগুলা খাওয়া হয়েছে না। তো কইতে আপনারা লগে শেয়ার করি, যদি আপনারা কোনোদিন আইন কেন যান তা আপনারা ওলা অনুযায়ী যাইবা। আর এখানে প্লেট হইল কি 750 টাকা করে। দেখো আমি সামান্য পরিমাণ ভাত নিচ্ছি আর একটু গরুর মাংস ভাত। আপনার সব খুদা।